আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ এক মাস দশ দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি, আমার বড় দুলাভাই, ছোট দুলাভাই, ছোট বোন, ভাগ্নি, ভাগ্নেরা সবাই মিলে কোথায় গেলাম, কিছু কিছু করে হাঁটতে হাঁটতে ভাগ্নাকে সাথে নিয়ে চলে গেলাম বাজারে। সামনে আমার বড় দুলা ভাই আমার ভাগ্না ভাগ্নিকে নিয়ে হাঁটতেছে, আর আমার পিছে আমার বড় ভাগ্নি, ছোট বোন। আমি সিঙ্গেল, তো আমার সাথে একা থাকবো। চলে আসলাম সিএনজি স্ট্যান্ডে, কিন্তু সিএনজি স্ট্যান্ডে না উঠে আমার এক বিআই দোকানে আমরা হামলা দিলাম। আমাদের দেখার মাত্রই বলে বসো, তারপর একটা ছোট্ট একটা আপ্যায়ন খাইয়ে দিই। তার হাতের মুড়িটা অনেক মজা। তার হোটেলটা হলো ধরমন্ডল বাজারের মধ্যে। আমার ভাইগনা ভাগ্নি আর বড় দুলা ভাই। আজকের বিকেলটা ছিল অনেক সুন্দর। তারপর আমরা দোকান থেকে বের হয়ে সিএনজি স্ট্যান্ডে এসে সিএনজিতে উঠে পড়ি। সিএনজি ছেড়ে দেয়। এটা আমি, এটা আমার ছোট বোন, ভাগ্নি, সামনে একটা মামা, আমার বড় দুলা ভাই, আমার ছোট দুলা ভাই। দেখতে দেখতে চলে আসলাম কালীগঞ্জ বাজারে। তারপর আমরা সাইতান রোডে গেলে ছেলেরা মাঠে খেলাধুলা করতেছে। অনেক সুন্দর গ্রামগঞ্জে এই একটি সৌন্দর্য। আমার ছোট ভাইগনা ঘুমায় পড়ে। ড্রাইভার ভাই উড়োজাহাজ মনে করে নিয়ে আসলো আমাদের সাইতান বাজারে। ড্রাইভার ভাই আমাদের গন্তব্য স্থানে নিয়ে আসলো। এক থেকে দেড় ঘন্টা গাড়িতে ছিলাম, অনেক শরীর ব্যথা ছিল। আমার বোনেরা তো নামতেই চাচ্ছে না। এখানে দুজন দেখেন কি করে খেলাধুলা করতেছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম গুড্ডেতে। এখানে আমার ছোট ভাইগনা জিরাফের জেলখানায় ঢুকে গেছে। তখন আমার বড় দুলাভাই বলে, আল্লাহ কই ঢুকছে, তাড়াতাড়ি বের হও। আর এখানে আমার ছোট দুলাভাই টিকিট কাটতেছে। একটা মজার বিষয় কি, এখানে এসে আমার ছোট বোন আর ভাগ্নি ওরা দুজনেই পিচ্চি হয়ে গেছে, আর আমি হাসতে হাসতে তো শেষ। যেখানে পিচ্চিদের বসার ছিল কথা ছিল, এখানে ওরা বসে আছে। হাতে চলে গেল ট্রেনের কাছে। এখন বায়না ধরছে ওরা নাকি ট্রেনে উঠবে। তারপর উঠে গেলাম ট্রেনে, ওদের সাথে আমিও পিচ্চি হয়ে গেলাম। দেখেন কি মজা খুব, মাঝে মাঝে পিচ্চি হতো। তারপর আমাদের এমন ঘুরান ঘুরাইছে, আমাদের এক একজনের মাথা ঘুরাইছে। আসলে কত সুন্দর করি না হয় সাজাইছে। রাতবেলা তো আরো অনেক সুন্দর লাগে। আসলে আপনি না ঘুরলে বুঝতেই পারবেন না যে এরকম এরকম জায়গা আছে। দোতলায় গিয়ে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, জাস্ট ভিউ। তারপর আমার ভাগ্নি ভাগনা ভাগ্নিকে উঠালাম, যদি পারতো তাহলে আমার ছোট বোন আর ভাগ্নিও উঠতো।
তা শেষ করে তারপর আমরা বের হয়ে গেলাম। এখান থেকে চলে আসলাম রেস্টুরেন্টে। অপেক্ষা করছিলাম কখন খাবার দেবে। এখানে খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, কারণ বোনেরা ছিল, ভাগ্নে ছিল, তাই আর খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হলো না। একটি মশা বিষয়ে সবাই হাত ধুতে পারতাছে, কিন্তু আমার ছোট ভাইগনায় হাত ধুতে পারতাছে না। তারপরে হালকা করে একটি সেভেন আপ হয়ে গেল। এখানে আমার ছোট দুলাভাই আর ভাগ্না দেখেন কি করে। খাওয়া শেষ করে তারপর বের হয়ে গেলাম রেস্টুরেন্ট থেকে। আসলে খাওয়া খাবারগুলো অনেক মজা ছিল। নতুন আরেকটি ব্লগে দেখা হবে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।